সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি। তো দুই তিন দিন পর চলে আসলাম, কারণ হচ্ছে রুমানার বেবি অনেক অসুস্থ ছিল, তার জন্য ভিডিও দিতে পারিনি। ওই রকমই যেরকম রুমানার বেবি হতো আমি ভিডিও করতে পারছি সময় পেয়ে। আমার যেহেতু পরীক্ষা পরীক্ষার পড়াশোনা চলছে, তার জন্য আর ভিডিও করা হচ্ছে না। আমি ভাবছিলাম এক এক একটা এক একটা অন্তত দিন তো আমার আমি ভিডিও তো করি, পরের পরের দিন তো ভিডিও করতে পারবো না। পরের দিন শুক্রবার, শুক্রবার আমি এমনি তো ভিডিও ভিডিও বানাই না, আর শনিবারও শনি শনিবার ভিডিও বানাই, শনিবার ভিডিও বানাই। আর রবিবারও তো ভিডিও বানাই যখন স্কুল থাকে, রবিবারে এমনিও স্কুল নাই। তো আজকে ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। এই যে ওই যে যেহেতু বিয়ের সম্বন্ধ চলেও আসলো, বিয়ের সম্বন্ধ যেহেতু চলেও আসলো, তার জন্যে আমি বিয়ের সম্বন্ধ যেহেতু চলেও আসলো, তার জন্য আমি এই তার জন্য আমি সব কিছু পলিথিন পলিথিন টলিথিন নিয়ে সব কিছু সব কিছু গুছাবো। আর সব সবার কিন্তু এইটা কিন্তু আনা হয়েছে, এটা কিন্তু আনা হয়েছে। এক একটা এক একটা পর পাল্টাতেই থাকবে, আল্লাহ জানে পাল্টাতে থাকবে। তাই আমি ততক্ষণে পর্যন্ত সব কিছু নিয়ে আসি, সব যাদের সব কিছু লাগবে, যেগুলো সব কিছু। প্রথমে দেখা যাচ্ছে সবার লাগে লাইট, এই লাইটিংটা বিয়ের সময় সাজানো হবে, এই বিয়ের সময় সাজানো হবে। তো আমি তোমাদের একটা তারিখ দিয়ে রাখি। তো বিয়ে হচ্ছে জুলাই জুলাই একুশ তারিখে দু হাজার পঁচিশ, এই এই তারিখে বিয়ে হবে, কারণ এই তারিখ খুব সুন্দর একটা তারিখ, তার জন্য আমি বিয়ে বিয়ে করাবো। আর ছেলেপক্ষ তো দেখা হয় নাই, ছেলেপক্ষ দেখাবো অনেক দুই দুই চার দিন পর, যখন আমার পরীক্ষা শেষ হবে। জানি না কবে পরীক্ষা শেষ হবে, আবার শুরু হবেও। তারপরে আমি চলে আসি দুই দুটো পুলো নিয়ে। এইটা হচ্ছে মেয়ের মেয়ের বাড়ি পুলু হবে, মেয়ের বাড়ি পুলু, আর এটা হচ্ছে ছেলের বাড়ি, মানে আমাদের বাড়ি পুলু পুলু না, এটা আমার বাড়ি পুলু না, এটা হচ্ছে ছেলে পক্ষ, এটা ছেলে ছেলে বাড়িতে থাকবে, এটা হচ্ছে মেয়ে বাড়িতে থাকবে। তো এরকমই লাইটিং দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে সব কিছু। এগুলো সব পাশে রাখি আমি, এগুলো সব পাশে পাশে রাখি। এরপরেই আছে যে একটা কিউট একটা বাটি, এটা হচ্ছে বিয়ের সময় নিয়ে যাওয়া হবে না, এটা মেয়ের মেয়ের বাড়িতে থাকবে, তার আগে সব নিয়ে যাওয়া লাগবে। এটা এই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই কলসি। এই কলসি হচ্ছে আমাদের সবারই কাজে, যখন গায়ে হলুদ হয় তখন। আর এই এটা তো আমাদের অনেক কাজের, এটা পরে তখন হবে। এটা হচ্ছে কলসি। কলসি তো আমাদের অনেক ইম্পর্টেন্ট। আর কলসি তো আমাদের অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে কলসি হচ্ছে অনেক পানি, পানি ভরানো লাগে, পানি দেওয়ানো লাগে, অনেক কিছু। তার জন্য আমি এটা পাশে রাখি এবার। এরপরে এরপরে আছে খাটের ডিজাইন। খাটের ডিজাইনটা আমার সবচেয়ে একটা ফে ফেভারিট একটা টাচ। আর আর আরেকটা আছে, ওটা বিছানা, ওটা খাট বানিয়েছিলাম, ওটা দেখাবো, তারপর দেখাই। চলো, এরপরে তিন নম্বরে আছে একটা সুন্দর একটা খাট। দাঁড়াও, আমি যে যেগুলো এখনো বানানো কমপ্লিট হয় নাই, চা চাদর কিনতে হবে, চা চাদর কিনতে হবে, তারপর এটা হয়ে যাবে। এই দেখো, তোমাদের আমি আগের দিনই বলেছিলাম যে এটা হবে, সব কিছু পাশে রাখবো, তারপরে পলিথিনও ভরবো, তারপরে আমার মনে রাখাবো ওইটার জন্য। আমি অনেক কিছু কাগজ দিয়ে বা কার্ডবোর্ড দিয়ে অনেক কিছু বানাতে পারি। তো পাশে রাখি সব কিছু। ও বাবা, আমার খুব ভয় করছে, আবার ফিরে আসছে। তো এটা কি ঠিক আছে? হ্যাঁ, সব কিছু ঠিক আছে। এরপরেই দেখাচ্ছি দুইটা দুইটা বাটি। দুই দুইটা বাটি আমাদের অনেক কাজে থাকবে বিয়ের সময়, এগুলো সব কাজ কাজে থাকবে। এই যে সব ঠিক ঠিক হচ্ছে সব। আজকে আমি খুব ভালো একটা ভিডিও বানাচ্ছি। আরেকটা জিনিস আছে, সেগুলো হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লিপস্টিক। লিপস্টিক হচ্ছে একটা মিথ্যা মিথ্যা একটা লিপস্টিক। আহারে, একটা মিথ্যা মিথ্যা একটা লিপস্টিক, এটা নষ্ট হয়েছিল, ডেট ডেট শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি নিয়েছিলাম আমার মার কাছে। তোমরা কি ভেবেছো আমি কি পিটানি খেয়েছিলাম? না, আমি একটু পিটানি খাইনি, আমার মাই দিয়েছিল। তারপরে আমি লুকিয়ে লুকিয়ে চুপি চুপি আমার ভাইয়ের কাছে হাত থেকে নিয়েছি। কেমনে নেই সেটাই হয়তো আমি, তোমরা তো বোঝো না, কিন্তু বোঝানো লাগবে না, তোমরা তো ওইরকম করো না। যাদের যাদের ভাই নাই তারা তারা লাইক করো, আর যা যাদের যাদের ভাই আছে তারা তারা সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি টুক করে একটা সাবস্ক্রাইব করো। আর এরপরই আছে এই এইগুলো, এগুলো তো আমার অনেক কাজের। এগুলো হচ্ছে তো এগুলো হচ্ছে মেয়ের মেয়ের বাড়িতে এরকম করে বক্সিস হবে, বাক্স বানানো হবে, ওইটা বানানো শুরু শুরু হচ্ছে, কিন্তু আমি বানাইনি। আরেকটা জিনিস আছে, এইটা এইটা তো আমাদের লাগবে, কারণ মেয়ের মেয়েকে সাজাতে আসলে আমি অনেক সুন্দর সাজাতে পারি, মেয়ের মেয়ের পক্ষে অত বেশি সাজাতে পারে না, মেয়ের সুন্দর সাজাতে পারি, তার জন্য আমাকে নেবে। এই যে এই এটা হচ্ছে প্রাইমার, এটা অ্যালোভেরা, আমি জানি না তো ninety nine ninety percent aloe vera. এটা মেকআপকে একটা মেশিনতে। এটা আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে মেকআপ ফিনিশ। এটা হচ্ছে একটা ফাউন্ডেশনের মতো, এটা ফাউন্ডেশনের মতো, এটা আমি ব্যবহার করিনি, এটা আমার মা ব্যবহার করছে, এখন আর ব্যবহার করে না। এই এগুলো সব কিছু হবে গোছানো। সে সেটিং যেমনটা রোমানা ভিডিও রুম রোমানার বিয়ের বিয়ে বিয়ের ভিডিওটা যেমন হয়েছিল সেমন সেমনই হবে। আমি ভিডিও বানাই নাই, এই সময় সময় পাই নাই। আর বিয়ের ভিডিও তো সবাই বানায়, যারা যারা ইউটিউব ইউটিউব ইউজ করে। এই যে আমি অনেক আগে ফুলের মাম এই কাগজের মালাটা বানিয়েছিলাম আমি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই দেখো, এটা লাগবে না, এটা লাগে না, কাউ কাউর গায়ে লাল লাগে না। আমি কিছুটা ভুল করেছিলাম, তার জন্য হয়নি। তারপরে আসে এটা, আরে এটা কি? এটা এটা তো ইরিয়া, ইরিয়াকে কেন আমি নেব? ইরিয়াকে তো প্যাকেট আমি করবো না। আমাকে কেন নিয়েছে? হ্যাঁ, এ না নানু, কি হয়েছে? আমাকে কেন নিয়েছো? আমাকে লাগবেই না, আমি চলে গেলাম। হ্যাঁ বুঝছো, বলে আমি নিয়েছিলাম। এরপরে আসে এটা, আরে আমার তো কপাল, আমার কপালটা ভালো নয়। এই মিনি, মিনিকে আমি নিয়ে আসছি, আমার কিন্তু একবার রাগ হচ্ছে। এই মিনি, তুমি এটাকে কি কি করছো? তুমি আমাকে হঠাৎ করে নিয়ে যে, তাড়াতাড়ি আমি চলে গেলাম।
আর আমি কি করছি এরপরে যেন হয় নে, আমার মাথাটা ফাটিয়ে দেবো একবারে। এরপরে আসে এইটা। আর কি এইটা বেলুনি কোথায়? বেলুনি মনে হারিয়ে গেছে। আল্লাহ, বেলুনি কই? হ্যাঁ, এই তো বেলুনি। আমি শুধু পাগল করছি, পাগল হয়ে গেছে। এটা হচ্ছে একটা বেলুন, এটা লাগবে। এটা মেয়ের মেয়ের বাড়িতে দেব। মেয়ের বাড়িতে অনেক কিছু আছে আছে বিয়ের জিনিস। বিয়ের জিনিস কিন্তু একদম ভরে যাচ্ছে খাটের উপরে, খাটের উপরে কেউ ভরে যাচ্ছে। আরেকটা জিনিস আছে, বিয়েতে কিন্তু অনেক জিনিস লাগে, তার জন্য অনেক জিনিস হবে। এ দেখো এই চেয়ার, এই এই এটা দেওয়া হবে, মানে এটা গিফট, গিফট দেওয়া হবে, তার জন্য এটা আমি রেখে দেবো। আরেকটা জিনিস আছে, ও তারপরে আছে এই টিভিটা, এই টিভিটা আবার বউ যেন রাগ করে না। তারপরে আছে একটা লিপস্টিক, লিপস্টিকটা মনে হয় ডেট ডেট শেষ, আমার মনে হয় ডেটটা শেষ। না না, আমার যদি এই লিপস্টিকটা যদি ডেট শেষ হয় তাহলে আমি দিয়েছি, তাহলে তো আমার মুখই না, তাহলে তো আমার নষ্ট হয়ে যাবে আমার মুখটা, না হলে কিছু একটা নষ্ট হবে। এরপরে আছে লিপস্টিক, ডেটটা তো শেষ হয়ে যাবে। কত কিছু ঘুরতেছে, আমার তো দেখে একটু মাথা ঘুরতেছে। বিয়েতে এত জিনিস লাগে, মানে তোমাদের কি বলবো, অনেক জ্বালা, অনেক জ্বালা। আর আরো কিছু আছে সেটা দেখাবো। মেয়ের মেয়েতে মাথায় কাপড় পরবে না যখন, তখন এটা লাগবে। এটা এমন এমনি করে রেখেছি, যখন আমি এইটা বানাবো তোমাদের দেখিয়েছি একটা বাক্স বানাবো, তখন এর এই এটা লাগানো হবে। এই যে আর আরেকটা পার্ট, আরেকটা পার্ট না, এটা আরেকটা আরেকটা আছে, এটা এই যে এই যে এই এটা হচ্ছে আরেকটা পার্ট। আর এটা হচ্ছে একটা কাপড়, মাথার কাপড়। এই আলমারির ভিতরেই আছে একটা জিনিস, এই যে শাড়ি, শাড়িটা মেলানো আছে, শাড়িটা গুছাতে হবে। এরপরে আছে গয়না, ওগুলো আমি বানিয়ে নিয়ে ভালো মতো। এই দেখো বিয়েতে এটা লাগবে, বিয়েতে এটা লাগবে। আমি নাম জানি না এটা কি, তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে এটার নাম কি। এটা রেখে দেই, এই যে এই এই জায়গাটায় রেখে দিলাম।
তাড়াতাড়ি রেখে দেই, আমার ডয়ারটা ভরেই রয়েছে। তোমরা তো জানো আমি শাড়ি কেমনে ভাঁজ করি, এই এরকমটা ভাঁজ করি যেন বেশ সুন্দর লাগে। এই যে আমি পেঁচিয়ে পেঁচিয়ে করছি। দাঁড়াও, আমি আরেকটা জিনিস শিখেছি শাড়ি ভাঁজ করা। এই যে এই যে এই যে এরকম আর এরকম, এইটা তো সবাই জানো কেমনে করতে হয় এটা। এই এরকম হ্যাক শিখেছি আমি। এ দেখো কত সুন্দর, কত সুন্দর ভাঁজ করা হয়েও গেছে। তাড়াতাড়ি এই যে এইটা লাগবে। আর আরেকটা জিনিস তোমাদের দেখাতে চেয়েছিলাম, এই নাপ নাপা বক্সের ভিতরে তোমাদের দেখিয়েছিলাম তাই না? এই টিক টিকলিটা বউকে পরাবো, আর এটা হচ্ছে রুমানা পরবে। আর যেটা বিয়ের গয়না সেটা হচ্ছে এইটা, এইটা বিয়ের গয়না। এইটা হচ্ছে মাথায় পরবে, মাথায় না, এটা হচ্ছে এই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম রুমানার বিয়েতে, এটা দেওয়া, রুমানার বিয়েতে এটা শ্বশুরবাড়ি থেকে দেওয়া হয়েছিল। এটা হচ্ছে টিকলি, টিকলি এটা হচ্ছে গায়ে গায়ে হলুদের টিক টিকলি, দ্বারা দেখিয়ে নেই একবার। যে এটা হচ্ছে গায়ে হলুদের টিকলি। আর এটা হচ্ছে কি জানো, এটা হচ্ছে কানের দুল, কানের দুল, দুইটা কানের দুল। আর অনেক কিছু দেখিয়ে দিয়েছি তোমাদের। এবার তোমরা বলো যে কেমন হয়েছে বিয়ের জিনিসটা। বিয়ের জিনিসটা সব জিনিস প্যাকিং করব, কিন্তু এই এই জিনিসটা প্যাকিং করবো না, এই জিনিসটা এই জায়গা রাখবো, প্যাকিং কর করিব না। এটা হচ্ছে রুমানার, এই যে এটা রুমানার হচ্ছে ব্লাউজ, কত ছোট হয়েছে, কত খাটো, এটা আমি বানিয়েছিলাম। এটা হচ্ছে শাড়ি, অনেক সুন্দর। যেই দিনটা এই যে ঈদের মার্কেটটা করেছিল সেই সেই দিনটাই ঈদের মার্কেটই, ঈদের মার্কেট করেছিল ওর এই ঈদের মার্কেট তখন ওই সময় না, ঈদের মার্কেট না, ও ওই ওই দিন তো বলেই দিয়েছিলাম যে এক মাস, এক মাস আমি বলে গিয়েছিলাম। তো তাড়াতাড়ি চলো পলিথিনটা আনি, পলিথিন কোথায় আছে, পলিথিন আনি তাড়াতাড়ি। আর এটা বন্ধ হচ্ছে না কেন? আমি শেষ গো, শেষ হয়ে গেছি আমি সব কিছু না। তো তোমাদের আমি এই যে করে না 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 না, একটা বড় সড়কটা আনতে হবে, আনিতে হবে, আনিতে আনতে হবে, আনিতে হবে, আনিতে হবে। ময়রা আমি সব সব সময় দরজা আটকানেই রাখি। আর এটা আমি সব কিছু ঢুকাবো, কত বড় একটা পলিথিন। আর আরেকটা জিনিস আছে, ওটা তোমাদের পরেই দেখাবো ভিডিও শেষে, ভিডিও শেষেই দেখাবো। এই পলিথিনটা এই জায়গা রাখি। ও বাবা কি ভারী ভারী, তাদের করা হবে। এটা অনেক সুন্দর ভিডিও বানাচ্ছে। প্রথমে শোনাচ্ছে এই, এটা আমি ঢোকাচ্ছি, তোমরা দেখ দেখা দেখতে থাকো আমি কেমনে ঢোকাই। আজকে বিছানাটা ভালোই গুছানো আছে আজকে। এটা, তারপরে এটা, তারপরে হচ্ছে এটা, তারপরে এই অ্যালোভেরাটা যে যেটা দেখিয়ে দিয়েছিলাম, তারপরে এইটা, এইটা প্যাক প্যাকিং করতে হবে আমার, এটা পাশে রেখে দিয়ে এটা প্যাকিং করতে হবে। তারপরে এইটা যেই যেটা ফাউন্ডেশনের মতো। আরেকটা জিনিস আছে, এটা বেলুনি, এই বেলুনিটা তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। এইগুলো এই আরেকটা পার্ট, আরেকটা পার্ট, আর যে ম্যাক স্টিক, এটা ভাঙ্গা। এই যে আরেকটা লিপস্টিক, এটা ভাঙ্গা। ও না, এটা ভাঙ্গা না, এটা ভালো। এটা লাইটিং, যেই যেটা সবার প্রথমে দেখিয়েছিলাম। দেখ, ও এইটুকু জিনিস আমার লাগে না। আমার আমি একটা ভুল পলিথিন নিয়েছি, যেগুলো অনেক বড় একটা, আমার বড় লাগে না, আমার বড় লাগে না বেশি। এবার আবার ঢালতে হবে। দেখ আমার আমার কথা মনে কি হবে।
সেদিন আমি আরেকটা পাল্টাই আনি। আর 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 জিনিস রাখবো, তার জন্য এই বড় বড় পলিথিন আছে, আর পলিথিন নাই, সব কিছু শপিং ব্যাগ, ওই ওগুলো সব ছোট ছোট। আমি এগুলো ঘুরিয়ে ঘুরিয়েছিলাম, আর আবার করি। কপালের কপালে কপালে এই যে এগুলা এগুলো লাস্টেরটা। আর এই যে এটা দুই দুইটা পুলো, দুইটা পুলো। আর যেটা খাটের এই এই এটা হচ্ছে দ্বিতীয় পার্ট, আর এটা হচ্ছে প্রথম পার্ট, আর লাস্টেরটা হচ্ছে অনেক বড়। এটা পলিথিনটা কত বড়, আমি তোমাদের কি বলবো, অনেক বড় পলিথিনটা। এই যে এইটা লাগবে, অনেক কিছু কিন্তু বাকি আছে, অনেক কিছু বাকি আছে, কত কিছু বাকি আছে রে, আল্লাহ জানে যে কি যে কি যে হবে, আল্লাহ জানে রে, আল্লাহ জানে যে কত বড় হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ।
ও বাবা কি ভারী রে, এটাই সবচেয়ে বেশি ভারী। তা ছোট পলিথিন হোক অনেক ভারী, এটা আমাদের লাগবে, তার জন্য এটা আমি নিচ্ছি। আ ওই তো সেটা, ওই তো তোমাদের বলেছিলাম এটা ছেলে পক্ষের সময় লাগবে। এটা আমি ঢুকি, এটা লাগবে আমার। আর যে ওই ইটা আছে না, আমার ভাগ্য খারাপ, ওইটা নাই মনে হয়। আহা আহা, তাতে তো ঢুকাই ঢুকাই বিয়ের পত্র সব কিছু ঢুকাচ্ছি। এটা অনেক হালকা, কারণ অল্প জিনিস নিয়েছিলাম। এটা কি ভারী, অল্পতে খোলা হয়ে গেছে। তো কিছু এটা মিষ্টি মুখ করা, আর এটা হচ্ছে হলুদ নেবে, আর এটা হচ্ছে মিষ্টি মুখ করা। আর মিষ্টি মুখ না, এটা মিষ্টি খাওয়াবে, জামাইকে মিষ্টি খাওয়াবে ওই সময় মনে হয়। আর এই টেবিলটা পরে বানানো হবে, তার জন্য রেখে দেই। এটা বানানো হবে, এটাও রেখে দেই। অনেক কাজ করছি, অনেক পরিশ্রম করছি। কাল কালকে তো অনেক পরিশ্রম করেছিলাম। এটা লাগবে না মনে হয়, না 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 এটা লাগবে না। ওটা পাচ্ছি না কেন? দাঁড়া দাঁড়া, ঢাল ঢাইলা দেখি একবার। ও বাবা, মনে হচ্ছে দিয়ে শেষ সব কিছু। ও বাবা কত ময়লা, আমি কি করবো? এইটা কপাল, এইটা কপাল নাই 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 না, এগুলো নাই। সব ওটার মধ্যে সব ভিডিও ভিডিও করার পরেই দেখবো অনেক। এটা অনেক, কিন্তু এটা কম জিনিস ভরা, ওটা বেশি জিনিস ভরা, কিন্তু ওটা তো খুব আলগা। আর এইটা তো বেশি, এটা এত ভার কেন? ও চুলার চুলার একটু বেশি ভার, তার জন্য একটু চুলার জন্য হচ্ছে চুলা একটু বেশি ভার। একবারে তসমস হয়ে গেছে, তসমস। তাও আমি রেখে দিচ্ছি, ভিডিও করার সময় পুরো সময় আবার লাগবে। বালিশ বানিয়েছিলাম, সুন্দর হয়নি। ও বাবা, তাড়াতাড়ি বসে গেছে, কোথায় কোথায় কিছুর মধ্যে তো আছেই, এর মধ্যে কিছু এর মধ্যে আছে, তাড়াতাড়ি নিয়ে যাই।
এই যে সব কিছু গোছানো শেষ, লাস্টেরটা আছে চুড়ি, এগুলো লাগবে, মানে কত কিছু লাগবে বিয়েতে, তো তোমরা তো জানোই বিয়েতে অনেক কিছু লাগে, তার জন্য সব কিছু। আর শুধু একটা প্যাকিং করা বাকি আছে, তারপরে টেবিলের নিচে রাখবো। চলো সো তাড়াতাড়ি করি। আরে হচ্ছে না কেন? আহা আহা আহা, হ্যাঁ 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 হ্যাঁ, এইটা তো কোথাতে ভুলেই গিয়েছিলাম। তাড়াতাড়ি গুছিয়ে নিই, কি নিয়ে গুছাবো? শুধুই গুছাই। আবার কি লাগে নাকি? হ্যাঁ, আবার কি লাগে? হ্যাঁ হ্যাঁ, আবার কি লাগে? আবার ফুট ফুটিয়ে দিই। এই যে কত কত সুন্দর। কি কিছু কি আছে বাবা? কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কিছু কি আছে? হ্যাঁ হ্যাঁ, কি কিছু কি আছে? হ্যাঁ, কি কিছু কি আছে? হ্যাঁ, কিছু কি আছে? হ্যাঁ, আরে না কিছুই নেই। যে রুমানার সাথ সাথে দেখা করো। রুমানাকে আমি স্বপ্ন দেখেছিলাম, রুমানাকে আমি স্বপ্ন দেখেছিলাম, সত্যি সত্যি স্বপ্ন দেখছি আমি, কিন্তু এমন খারাপ স্বপ্ন দেখছি তোমাকে, এই খারাপ স্বপ্ন, খুব ভালো স্বপ্ন দেখছি, কোনোদিনও খারাপ বলবো না আমি। তাড়াতাড়ি এটা গুছাই আসি, আর তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। ও বাবা, তো আজকে যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাল্টানো হয়েছে ও একদিন একটা বড় একটা ই হয়েই হয়েছিল, একটা বড় একটা কালো সন্ধ্যাবেলা হয়েছিল, একটা বড় একটা কালো একটা কি বলছে পাহাড়, একটা পাহাড় হয়েছিল। এটা আমি ভিডিও করে দেখাতে পারিনি, সময় পাইনি, তার জন্যে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। টাটা টাটা টাটা।